একটা জিনিস খেয়াল করে দেখবেন, যে মানুষগুলোকে হারানোর ভয় করবেন সেই মানুষগুলোই সবার আগে আপনার থেকে দূরে চলে যাবে। যে মানুষগুলোকে আপনি প্রচণ্ড রকম ভালোবাসেন সেই মানুষগুলোই আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, আর আপনি আহত পাখির মতো ছটফট করবেন। এছাড়া আপনার করার মতো কিছুই থাকবে না। চলার পথে মনে হবে কেউ যেন কাঁটা বিছিয়ে রেখেছে, প্রতি কদমে আপনার পা ক্ষতবিক্ষত করছে, তবুও আপনি কিছুই করতে পারবেন না। তাই কখনো কারো কাছে খুব বেশি প্রত্যাশা করতে নেই। কেউ থাকতে না চাইলে জোর করে আটকে রাখবেন না, বরং হাসি মুখেই বিদায় দিন। কারো জন্য খুব বেশি পাগলামি করতে যাবেন না, তাহলেই জীবনে হয়তো ভালো থাকতে পারবেন।